নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো দেখো সকাল, আজকে হচ্ছে বুধবার। বুধবার মানেই তো আমাদের বাড়ি নিরামিষ। তো সকাল সকাল সমস্ত কাজকর্ম করে এখন আর কি, আগে কিন্তু করা হতো না, মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো বলতে পারো, তো সেইগুলো কিন্তু করা হতো না। তো এখন না যেহেতু শীত শীত পড়েছে, তো সেই জন্য এখন সকাল সকাল না ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছাটাই বড় কাজ দুটো মানে করে নিচ্ছি আর কি। তো আর অনেক অনেক কাজই হয়ে গেছে। দেখো ওইদিকে ঠাকুর ঘর, ঠাকুর ঘরটা তোমাদের দেখাই। ঠাকুর ঘরটা সুন্দর করে মুছে নিয়েছি। আর ওই যে আমের শাখা বলে না, তো সেইগুলো আজকে যেহেতু বুধবার তো সেইগুলো মাজতে হবে। এখনও বাসন মাজা হয়নি, ওইদিকে বাসন ওই যে দেখো ওইদিকে রেখে দিয়েছি, একটু পরে মাজবো, কারণ তেঁতুল বা লেবু দিয়ে এইগুলো মাজতে হবে, একটু সময় লাগবে। ওই জন্য রিভুকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আর কি মাজবো। আর ওই দেখো রিভু কোথায় গেল, বসে বসে লেখো লেখো। ওই দেখো ওইদিকে রিভু, ওই দেখো ওইদিকে রিভু পড়তে বসেছে, পড়তে বসে দুষ্টুমি করছে। লেখো বাবা, তাতে লিখে বলে ফটাফট লিখলেই ছুটি হয়ে যাবে। তো দেখেছো পড়তে বসে ও যত দুষ্টুমি আর কি, একদম মানে কি বলবো, ও পড়তে বসবে আর এইভাবে আমাকে না এই লেখো লেখো এবার লেখো এবার লেখো এবার লেখো, এইভাবে চেয়ারে বসে থাকবে। আর দেখো আমার একটা নাইটিরও না এই যে ফিতে বলে এগুলোকে একটাও নেই। আর ও নাম দিয়েছে কি জানো এগুলোকে, ও নাম দিয়েছে কি নাম দিয়েছে এগুলো, ও নাম দিয়েছে শিপু।
শিপু।
আসলে ওর ছোটোবেলা থেকে অভ্যাস নাইটির ফিতে নিয়ে ঘুমানোর আর কি। তো আমার না নতুন, এটা কিন্তু আমার একদম নতুন নাইটি, তো নতুন মানে পুরনো যে নাইটিগুলো বাড়িতে পরা হচ্ছে সেইগুলোর ফিতে তো একটাতেও নেই। আর এই যে আলমারি থেকে নতুন নতুন নাইটিগুলো বের করে তো সেইগুলো দেখো, এই যদি সবসময় এরকম টানাটানি করে তাহলে তাহলে ই হবে না, ছিঁড়ে যাবে না। তো এই এই নাইটিটা এরকম টানাটানি করতে করতে দেখো সব ছিঁড়ে ফেলেছে। এই নতুনগুলোর এবার পারবে না, এরপরে কি নিবি যখন পাবি না,
সব কিনবি।
এরকম কিন্তু দুষ্টুমি করে। আর ওর একটা অভ্যাস যে এইগুলো না হলে ও ঘুমোতেই পারে না। যদি আমিও না থাকি কি বলতো, আমার পাশে থাকলে পরে আমার ওইটা মানে সে ফিতেটা নিয়ে এরকম ঘুমোবে টেনে টেনে, মানে নিতে নিতে কী কী যে করে, তো হাতে নাড়াবে আর ঘুমোবে। আর আমি যদি নাও থাকি ওর ঘুম পেয়ে গেলে ও আমার একটা নাইটি বার করে তো মানে ওইটা নিয়ে মানে কি হাতে টিপতে টিপতে না ঘুমিয়ে পড়বে, এরকমই কিন্তু ও করে। তো যাই হোক বাবা, পর পড়তে বসে পড়তে বসে স্কুল থেকে হোমওয়ার্ক কালকেই আমি করিয়েছি, দুপুরবেলায় আমি করিয়ে দিয়েছি ওকে, স্কুল থেকে এসেছে তো তারপর পর ওকে আমি করিয়ে দিয়েছিলাম।
আবার নেবে।
আর ওরা যেহেতু ছোটো না, যেহেতু সামনে এক্সামও চলে আসলো, তো স্কুল থেকে যে হোমওয়ার্কগুলো করাচ্ছে সে করাচ্ছে বা বাড়িতে দিচ্ছে, তো সেইগুলোই কিন্তু ওদের পরীক্ষায় আসবে আর কি। সেইভাবেই বারবার ওদের প্র্যাকটিস করানো হচ্ছে। তো সেটা আমি ওদের করিয়ে দিয়েছি। তো এখন আবার একটু লিখতে দিলাম যে লিখুক, আর ওকে লিখতে দিলে আমার এখানেই বসে থাকতে হবে, তবেই ও লিখবে, নাহলে লিখবে না। তো লেখো বাবা, ওই জন্য রান্নাঘরে আমি বসাই রান্না করতে করতে। আর এদিকে দেখো কী কী রান্না হয়েছে তোমাদের বসিয়েছে দেখাই। আজকে যেহেতু বুধবার, আর আরেকটা কথা বলি, আজকে দুপুরেও না আমাদের আর একটা জায়গায় বার্থডে নিমন্ত্রণ। এবার হচ্ছে রিভুর বান্ধবীর বার্থডে, বুঝতে পারছো? ওরও বান্ধবীর বার্থডে নিমন্ত্রণ আসছে, রিভুর, লাবুর। তো দেখো ওদের ওদের ইসেই আমরা কিন্তু যাবো এখন আর কি। তো রিভুর বান্ধবী বান্ধবীর ফাইভ ইয়ার্স কমপ্লিট হচ্ছে, সেই জন্য মানে আমাদের নিমন্ত্রণ করেছে স্কুলের বান্ধবী বন্ধু, তো যারা যারা আছে আর কি। তো আমাদের চারজনকেই বলেছে, তো আমরা যাবো ওখানে। তো বাইরে আমরা খাই, কি বলতো, বুধবারের দিনে বাড়িতে খাই না। দাঁড়া বাবা কথা বলছি, বুধবারের দিন ও জন্মদিন নিয়ে কথা বলবে আমি জানি। ওই জন্মদিনে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে সকাল থেকে, কখন যাব কখন যাব এটাই করে যাচ্ছে। এখানে দেখো একটা, দেখেছো এটা কি গাছ বলো তো? খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে সিম গাছ দেখো। আর না আমাদের এখানে যেহেতু দুই দুই ফুট আড়াই আড়াই ফুট মতো জায়গা ছাড়া আছে, তো আমি মাই আর কি এসেছিলো, তো দেখো এইখানে এই যে এই সাইডটাই লাগিয়ে দিয়েছে, দেখেছো তো? এই আর এই সাইডেও একটা লাগিয়েছে, চলো ওটাও তোমাদের দেখাচ্ছি। তো দেখো, তো এই সাইডেও, তো দেখো কি দারুণ হয়েছে, ঠিক আছে? এত সুন্দর কিন্তু সিম গাছটা হয়েছে। সিম হলেও তোমাদের আমি ঠিক দেখাবো। আর এটা না দেখো এইগুলো সব এই যে এই দেখাচ্ছি দাঁড়াও, এইগুলো সব দেখো এই দিক দিয়ে, তো এই দিক দিয়ে দেখো এই দিক দিয়ে সব, মানে এগুলো না একটু ওপরে দিতে হবে। তো দেখি ছাদে ভাবছি তুলে দিতে পারি কি, ছাদে দেবো। ডালগুলো দেখো কেমন অবস্থা, এখানে এখানে সব ঝুলে টুলে না পড়ে যাচ্ছে। এই যে মানে চাইছে যে আমাকে আরও ওপরে তুলে দাও আর কি। তো দেখি চেষ্টা করবো এটাকে আজকে না হলেও কালকে আমি এটাকে ওপরে তুলে দেবো। আর এইটা দেখো এই যে আর একটা হয়েছে দেখেছো, কিন্তু এইটার থেকে ওইটা না বেশি সুন্দর হয়েছে।
দেখো এটা সুন্দর।
তো এইটাও দেখো, আবার না এগুলোতে পোকাও ধরে যায়, পোকা ধরার জন্য না দে কি বলবো। তো আমি কি আর এই অত পরিচর্যা করতে পারি বলো? কি বীজ টিজ দিতে হবে বা কি সার দিতে হবে, সার না একদমই সার দেওয়া হয়নি। তো দেখি ভাবছি খোল টোল এগুলো দিতে হবে, একটু গোড়া দিয়ে খোল দিলে পারে কিন্তু বেশ ভালো হয়, মা বলছিল আর কি। এরকম পিওর জিনিস কোথায় পাবো বল, বাজার থেকে কি আর পাবো? পাবো না। আর আমাদের বাড়িতে এমন জায়গাও আনেই যে সেখান থেকে লাগিয়ে আমরা খেতে পারবো, তো সেই জন্য এই সাইডে লাগানো হয়েছে। তো ভাবছি দু ফুট যে আড়াই ফুট জায়গা আছে না, সেখান থেকে সব ওই যে বালি পাথর এইগুলো থাকে না, তো সেইগুলো আছে, কিন্তু ওখান থেকে না আরেকটু মাটি দিয়ে দিয়ে যদি কিছু এরকম করে লাগিয়ে ওপরের দিকে তুলে দেওয়া যায় তো বেশ কিন্তু ভালো হয়।
আর ছাদে চলো,
গাছটা দেখে সত্যি ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে, আর এই গাছগুলো না ভীষণ বাড়ে, কারণ পুজোর এক মাস আগে আমি এটা একটু মানে দড়ি মানে বেতায় আমার বাপের বাড়ি যাওয়ার আগে, কথাটা ভালো করে তোমাদের বলি, বাপের বাড়ি যাওয়ার আগে আমি এটা মানে এই যে যে দড়িটা দেখছো, এই যে এই দড়িটা আমি নিচের থেকে ওপরে আর কি বেঁধে দিয়েছিলাম, তো তার মধ্যে দিয়ে এটা দেখো এতটা সুন্দর হয়েছে।
তো চলো ছাদের গাছ,
তবে এটা আরও সুন্দর হতো যদি এটা দেখছো উপরে একদম মানে যে বললাম না উপরে একদম বেঁধে আছে, তো এটা উপরের দিকে একদম সুন্দরভাবে উঠতে চাইছে আরও উপরে।
আর ছাদে হ্যালো গাইস, আমাকে
তো দেখি উপরের দিকে তুলে দেওয়ার চেষ্টা করব।
দেখো পেছন পেছন দুষ্টুটাও চলে এসছে।
হ্যাঁ, আমার ছাদে যাবে না, ছাদে।
না এখন আর দেখো ছাদে যাওয়ার জন্য ভীষণ বাহানা করছে, এখন আর ছাদে যাবো না বাবা, এখন স্কুলে যেতে হবে, টাইম হয়ে গেলো, আমার রান্নাটা কমপ্লিট করে নি, ছাদে গেলে এখন অনেক সময় লেগে যাবে। দেখি বিকেলের দিকে, বিকেলেও আজকে হবে না যাওয়া। ছাদে গাছ লাগানো কিন্তু ভীষণ একটা কাজ, মানে চাপের ব্যাপার, মানে ঠিক মতো জল না দিলে না গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যায়, মানে মানে দেখাশোনা একটা বিরাট ইয়ে থাকে। তা দোকান বাড়ি দোকান বাড়ি করতে করতে না আমার সময় এদিকেই চলে যায়। তো দেখো এদিকে আলু সিদ্ধটা এদিকে বেশ ভালোভাবে হয়ে গেছে, আর এদিকে ডালটা এই যে সিদ্ধটাও হয়ে গেছে সুন্দরভাবে। দশটা বেজে গেছে, রিভুকে স্নান করাবো, তো সাড়ে দশটার মধ্যে ওকে স্কুলে পাঠাই। কোথা দিয়ে যে সময় চলে যায় সকালবেলায়, মানে কি বলবো, সময়টা যদি ধরে রাখতে পারতাম সেটা মনে হয় সকালবেলায়। আর ঘুম থেকে কি বলতো, ঘুম থেকে ভাবে কি এই উঠবো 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 এরকম করতে করতে পাঁচ মিনিট দশ মিনিট লেট করতে করতে এই পাঁচ মিনিট দশ মিনিটে সকালবেলা কতটা দরকার, মানে দশ মিনিটের কাজ হচ্ছে মানে এক ঘন্টার মতো সকালে। তো সকালে দশ মিনিট সময়টা খুবই মানে দামি আর কি সময়। স্কুলে এবার ছেলে মেয়ে স্কুল থাকে, আর লাবু স্কুলে যাবে না, বুধবার করে লাবু কিন্তু স্কুলে যায় না। তো চলো রিভুকে স্কুলে পাঠাচ্ছি। এদিকে আলু ভাজা অর্ধেকটা হয়েছে, আরও হচ্ছে। আর এই যে টমেটো দিয়ে ডাল করব, আর এই দেখো ডাল, টমেটো দিয়ে ডাল এই যে দিয়ে দিয়েছে, আর এখানে যে ফোড়ন দিয়ে দেবো। তো দেখো রিভু স্কুলে যাচ্ছে, দেখো রিভু যাচ্ছে স্কুলে, যে বিভু নিয়ে যাচ্ছে। এই রিভু বিভু নিয়ে গেল রিভুকে স্কুলে। আমার এই যে রিভু খেয়ে গেছে, ওই যে রান্নাঘর, ওইগুলো পরিষ্কার করতে হবে। তো তারপর আমি একটু খাবো। এখন ঠাকুর ঘর আমার থালা বাসন মাজা বাকি আছে, সেইগুলো করে দোকানে যাব। বিভু বললো দোকানে তাড়াতাড়ি আজকে এসো, আমি তাড়াতাড়ি মানে কালেকশানে গিয়ে চলে আসবো। তো দোকানে যাব, রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।
দেখো ঠাকুরের থালা বাসন মেজে এই যে আমি দোকানে চলে এসেছি। ভয়েস দিয়েছিলাম কিন্তু না বিশেষ একটু আওয়াজের জন্য ভয়েসটা মিউট করে রাখলাম। তো আমি দেখো বিভু গেছে রিভুকে আনতে আর কি, আর ও কালেকশনেও গেছিলো। তো বেশ কিছুক্ষণ কিন্তু আমি নিচে এসেছি, তো কালেকশন করে ও চলে এসেছে আর হচ্ছে রিভুকে আনতে যাবে। তো আমি কিন্তু অনেকক্ষণ দোকানে এসে বসে আছি। বিভুকে মানে একবারে নিয়ে রিভুকে একবারে নিয়ে আসবে, তো তারপরে আমরা কিন্তু রেডি হবে ওপরে গিয়ে আর কি।
ও বাইরেটা এরকম ভিড়।
আর এই দেখো বাইরেটা দেখো কেমন মেঘলা মেঘলা আমার ওয়েদার না, এরকম কিন্তু আবার একটা মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তো দেখো বিভু কিন্তু রিভুকে নিয়ে চলে এসেছে স্কুল থেকে।
চলো।
কোথায় যাবো?
আর ওপর যাবে না?
ওপরে কোথায় যাবো?
ওই সেলফি বাড়িতে।
হ্যাপি বার্থডেতে?
হ্যাঁ।
দেখো এদিকে থালা বাসন মেজে ওই যে লাবু পুজো দিচ্ছে।
পুজোটা লাবুকেই দিতে বলেছি। আর তার মধ্যে দেখো আমি কিন্তু এদিকে রেডি হয়ে নিচ্ছি, রিভুকে ফ্রেশ করিয়ে দিয়ে, আর অল্প কিছু না ওকে খাইয়ে দিয়েছি, তার কারণ যেহেতু নিমন্ত্রণ বাড়ি একটু দেরিও হয়ে যেতে পারে, আর ওর খাওয়া নিয়ে এত বায়না, কোনো অনুষ্ঠান বাড়ি গিয়ে কিন্তু একদমই কিছু খেতে চায় না, তো সেই জন্যই।
তো দেখো বোতল, তো এটাই দেবো ওকে গিফট, বেশ ভালো, তো বেশ ভালো হবে, তো এটা দিয়েই যাবো। তো চলো আমরা রেডি হয়ে একদম বেরিয়ে পড়ছি, তো চলো যাই বার্থডেতে।
আর এদিকে দেখো আমি হচ্ছে রেডি হয়ে বাইরে চলে এসেছি বিভুকে। আর আমি না ওদের বাড়িটা ঠিকঠাক চিনি না, বিভুর যেহেতু কেবিলের বিজনেস না, ও বেশ সুন্দর চেনে এদিকের এলাকার সব কিছুই আর কি। তো ওকে বললো আমাকে একটু নামিয়ে দিয়ে এসো। তো বিভু দেখো কিছুতেই কিন্তু এলো না, ওকে এত বললাম এসো, তো বলছে না আমি যাবো না, আমি এখানেই থাকবো। আমি ও আসলে ওর একটা পিকনিক টাইপেরও আছে, তো সেই জন্যই কিন্তু ও আসেনি আর কি। ও তারপর দেখো এই যে আমরা তিনজনে চলে এসেছি, আর মানে বিভুই দিয়ে গেল আর কি। আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বাটিতে করে পকোড়া দিয়েছিলো। আর এই দেখো এগুলো কিন্তু আমার মানে রিভুর স্কুলেরই সব ফ্রেন্ডের মায়েরা, এদের সঙ্গে কিন্তু আমার ভীষণ ভালো সম্পর্ক। এসে কিন্তু অনেক গল্প, অনেক আড্ডা, অনেক কিছু হচ্ছিলো। তো তার মধ্যে দেখো পকোড়া খাচ্ছিলাম, আবার কফি দিয়েছিলো সেটাও খেয়েছি। আর এই দেখো সব বাচ্চাগুলো দেখেছো, সব কিন্তু ওরা একসঙ্গেই পড়াশোনা করে। আর রিভুও দেখো ভীষণ মজা করছে এদের সঙ্গে, এত ছুটোছুটি করছে। আর রিভু এসে বলছে কি এখানে আমার খুব ভালো লাগছে, এখানে খুব সুন্দর লাগছে। আর এদিকে দেখো এখনও রান্নাটা হচ্ছে, আমরা কিন্তু প্রায় চারটের দিকে এসেছি, সাড়ে তিনটের মানে এরকম বেজে গেছিলো আস্তে আস্তে, সাড়ে তিনটে চারটে। তো তারপরে আমাদের বলেছে যেহেতু বিকেলের পর পর অনুষ্ঠান, তার কারণ কি বলো তো, আমরা হয়তো আসতে পারতাম, অনেকে আছে অনেক ভেতর থেকে এসেছে, তারা হয়তো হাজব্যান্ড নিয়ে আসেনি, তারা যেতে দেরি হবে, তো সেই কারণে আর কি এরকমভাবে অনুষ্ঠানটা করছে। তবে রাতেও বেশ কিছু লোকজন আমার মানে আরও কিছু বান্ধবী আছে, তারাও কিন্তু রাতেও আসবে। তো দেখো তার মধ্যে কিন্তু লাবু খেয়ে নিলো, আমরা কিন্তু খাইনি, কারণ লাবুর না সাড়ে পাঁচটা পৌনে ছটা থেকে ওর টিউশন আছে, তো সেই জন্যই ওকে আমি আগে আগে বসিয়ে দিলাম। দিয়ে তারপর বিভু আবার ওকে নিয়ে কিন্তু চলে গেল। আর এই বান্ধবীগুলো আমাকে বললো কি একসঙ্গেই খাবো, অনেকদিন পরে এসেছি একটু সময় কাটাই, তো সেইভাবেই আর কি দেরি হয়ে গেল। আর এই দেখো এদিকে কিন্তু কেক কাটা হলো সন্ধ্যায় সন্ধ্যায় বলতে পারো, আর এখন কিন্তু সন্ধ্যা পাঁচটার মধ্যেই লেগে যায়, তো ওইরকম টাইমের কিন্তু পাঁচটার পর পরই আর কি কেকটা কাটা হলো। যাই হোক দেরি হয়ে গেছিলো। এদিকে কিন্তু অনেক মায়েরা কি বলবো, দুপুরের যেহেতু তিনটের পরেই বলেছিলো খাবার দাবারের ব্যবস্থা করবো, তো অনেক মায়েরা কিন্তু খাওয়া দাওয়া করেও আসেনি জানো তো সেইভাবে, কারণ স্কুল থেকে বাচ্চারা দুটোর পরে ছুটি হয়, তারপরে রেডি ফেডি হয়ে আসতে আসতে না বাচ্চাদের খাইয়েছে, কিন্তু অনেকে এরকম মানে একটু মানে টাইমটা একটু আনটাইম টাইপের হয়ে গেছে, না রাতের খাবার না দুপুরের খাবার, এরকমই হয়ে যাচ্ছিলো আর কি। তো দেখো তারপরে কিন্তু আমি রিভু বসে নিয়েছি, ওইদিকে সব বান্ধবীর মায়েরাও সব বসেছে। আর এইদিকে দেখো যেটুকু ভিডিও করতে পারি সেইটুকুই আমি তুলেছি।
জন্মদিন বাড়ি থেকে কিন্তু বাড়ি চলে এসেছে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা মানে পার হয়ে গেছে। তো অনুষ্ঠানটা ছিল, বলেছিল আমাদেরকে নিমন্ত্রণ করেছিল কি বলতো যে তিনটের পর পর। তার কারণ কি হচ্ছে ওরা হচ্ছে স্কুলে যায়, আর স্কুলের যে সমস্ত বান্ধবীরা তো তাদের আর আশেপাশে অল্প কিছু আর কি লোকজন নিয়ে জন্মদিনটা সেলিব্রেট করলো। তো স্কুল যেহেতু দুটো দশে পাঁচে ছুটি হয়, তো সবার বাড়ির থেকে আস্তে আস্তে তিনটে তো বেজে যাবেই, তো সেই জন্য বলেছে তিনটের পর পর আর কি আসবে। তো আমরা গিয়ে দেখছি যে আরও দেরি হলো আর কি। তো লাবুকে তো খাইয়ে দাইয়ে আগেই পাঠিয়ে দিয়েছি, বাবা ওকে নিয়ে এসছে, ও টিউশন ছিল যেহেতু, আর আমরা যেহেতু ওরা না সবাই ছাড়ছিল না, বলছে একসঙ্গেই যাবো চলো, অনেকদিন পর দেখা হলো সবার সঙ্গে। আর স্কুলে তো ঠিক মতো এখন যাওয়া হয় না আমার, তো সেই জন্যই বললো একটু থাকো একসঙ্গে সব খাওয়া দাওয়া করবো। তো সেই জন্যই আমি আর রিভু ছিলাম আর কি। তারপর খাওয়া দাওয়া করে দেখো একটা টোটোতে করেই কিন্তু আমরা সব এসেছি। ওরা ওদের বাড়িটা অনেকটা ভেতরে, কারোর বাড়ি রাস্তার উপরে, তো সব নেমে গেল, কেউ কেউ আবার অনেক দূরে যাবে, তো সেই জন্যই আর কি। এখন হচ্ছে ড্রেসটা চেঞ্জ করবো, রিভুকে ফ্রেশ করবো। রিভুর আবার টিউশন আছে সাতটা থেকে, তো রিভুকে চেঞ্জ করাবো, তো আমিও ফ্রেশ হব। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন আরেকটা ভিডিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। তো চলো টাটা। রিভু টাটা করতে দাও সবাইকে। তো দেখো রিভু কিন্তু হাতে সেই দেখেছো, দুপুরবেলা তো ঘুমোয়নি, নাইটি ফিতে নিয়ে দেখো শিপুনেও কিন্তু শুয়ে পড়েছে। আর হচ্ছে এখন ও ঘুমোবে না, কিন্তু এরকম করতে করতে থাকতে থাকতে কিন্তু আবার ঘুমিয়ে যাবে। আর এখন যদি ওকে ফ্রেশ ট্রেশ করে চোখে মুখে জল দিয়ে পড়তে পারে তখন আবার কিন্তু পড়তে অসুবিধা হবে না। তো চলো টাটা।